গুড মর্নিং বন্ধুরা, দীপালি কিচেনে আজকেরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন বছরে সবাইকে, সব বন্ধুদেরকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো বন্ধুরা দেখুন, আজকের আমি বানাবো মাছের মাথা নিয়েছি, একটা কাতলা মাছের মাথা। এই মাছের মাথাটা দিয়ে আর তার সাথে এক বাটি গোবিন্দভোগের চাল নিয়েছি, ওটাকে আমি মুড়ি ঘন্ট বানাবো। টমেটো কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে, পেঁয়াজও কুচিয়ে নিয়েছি ডুমো ডুমো করে, আলুও ছোটো ছোটো সাইজে একদম কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, মাছের মাথাটাকে হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা মাছের মাথাটা ওদিকে ভাজা হোক, আর ততক্ষণে আমি চাল এক বাটি নিয়েছি, এটাকে ধুয়ে নেব। মাছের মাথাটা পুরো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে মাছের মাথাগুলো থালার মধ্যে তুলে নেব। তেলের মধ্যে আগে আলুগুলো একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে ফোড়নে দেবো বলে সব রেখে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা থেতো করে রেখেছি, এটাকেও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর জিরে রেখেছিলাম ফোড়ন দেবো বলে, জিরেটাকেও দিয়ে দিলাম। ওর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণ। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো। টমেটোগুলো কুচিয়ে রেখেছিলাম, এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো। গোবিন্দভোগের চালটাকে ধুয়ে রেখেছিলাম আগে, এবার চালটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। তো বন্ধুরা গ্রেট করা আদাটা দেওয়া হয়নি, এই তেল দেওয়া আছে মাঝখানে, তেলের মধ্যে দিয়ে দিয়ে একটু ভেজে নেব। ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেবো। একটু গুঁড়ো গরম মশলা নিয়েছি, ওটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, চাল, আলু, টমেটো, মাছের মাথা দিয়ে সব কষানো হয়ে গেছে। এবারে আমি এটাকে জল দিয়ে দেবো। এখন 10 মিনিটের জন্য অল্প করে গ্যাসটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দেখব। এক চামচ মিষ্টি দিয়ে দেবো, মিষ্টিটা দিলে টেস্টটা সুন্দর হয়, একটা খেতেও ভালো লাগে। এটা যেহেতু গোবিন্দভোগের চাল দিয়ে বানানো, এটা ভাতের মতনই খাওয়া যায়, এতে আর কিছু লাগে না। তো বন্ধুরা যদি মাছের মাথা দিয়ে গোবিন্দভোগের চাল দিয়ে মুড়ি ঘন্টটা ভালো লেগে থাকে, তাহলে আমাকে একটা ছোট্ট একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।